আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে বাংলাদেশের বিজিবি অর্থাৎ সীমান্ত রক্ষী বাহিনী এবং ভারতীয় বিএসএফ, ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী, তাদের ডিজি পর্যায়ে, মহাপরিচালক পর্যায়ে ঢাকাতে 25শে আগস্ট একটি সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই তথ্যটি বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিউল ইসলাম পত্রিকাকে জানান। ভালো, গত বছর, গত ফেব্রুয়ারিতেও, 2024-এ ফেব্রুয়ারিতে দিল্লিতে এরকম দুই দেশের মহাপরিচালক পর্যায়ে মিটিং হয়েছিল, সভা হয়েছিল। সেখানে মূল কথাগুলো ছিল যে সম্মেলনে যাতে সীমান্ত হত্যা না হয়, অর্থাৎ আন্তর্জাতিক আইন মোতাবেক যাতে সীমান্ত নিয়ন্ত্রণ করা হয়। এরকম যে কথায় কথায় গুলি করে মেরে ফেলা, যেটা বাংলাদেশে অভ্যন্তরে ঘটছে, অর্থাৎ ভারতীয় যে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, তারা আমাদের লোকজনকে গুলি করে মেরে ফেলছে, কিন্তু তারা আমাদের বন্ধুপ্রতিম দেশ, যেটা নিয়ে দীর্ঘদিন আলোচনা সমালোচনা হচ্ছে, তর্ক বিতর্ক তুঙ্গে উঠছে, দুই দেশের সরকার পর্যায়ে কথা হচ্ছে, কিন্তু এটা থামছে না। তাহলে আমরা প্রতিবেশী হলাম কিভাবে? কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে, যেখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি সেখানেও মানে আপনার যে একটা দুই সীমান্তের মধ্যে দুই সীমান্তের লোকজন এবং দুই সীমান্তের যে সীমান্ত রক্ষী বাহিনী, তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক আমরা প্রত্যাশা করি। আমরা যুদ্ধংদেহী মনোভাব কিংবা শত্রু শত্রু খেলা এটা আমরা চাই না। আমরা চাই যে প্রতিবেশী দেশের সাথে আমার সীমানা যেখানে আছে, তাই দুই দেশের জনগণেরই কিন্তু শান্তিপূর্ণ উপায়ে বসবাস করার কৌশল অবলম্বন করতে হবে। আর যারা সীমান্তরক্ষী বাহিনী আছে তাদেরও দায়িত্ব হবে দুই দেশের সাধারণ মানুষের প্রতি একটি মানে সহমর্মিতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান এই জায়গাটা বজায় রাখা। তো সেখানে আশা করি এই সম্মেলনে যে বিষয়গুলো আলোচনা হবে, সীমান্ত হত্যাটি গুরুত্ব পাবে বেশি। সেই সাথে সাথে সীমান্তের 150 গজের মধ্যে যাতে কোনো দেশেই কোনো স্থাপনা তৈরি করতে না পারে, এগুলি আন্তর্জাতিক রীতিনীতি, অর্থাৎ আন্তর্জাতিক যে রীতিনীতিগুলো আছে সেই রীতিনীতিগুলো যাতে মানা হয়। শুধু কাগজে কলমে থাকলে হবে না, বাস্তবতায় থাকতে হবে। ওই কাজীর গরু কিতাবে আছে, গোয়ালে নেই। বলা আছে 20টা গরু আছে, সরেজমিনে গিয়া দেখালো দুইটা গরু আছে, এরকম না। অর্থাৎ এখানে বলা হলো যে হ্যাঁ, আমাদের 150 গজের মধ্যে কোনো স্থাপনা করা হবে না, কিংবা এখানে গুলি করে মানে মারণাস্ত্র ব্যবহার করা যাবে না, যেটা ব্যবহার করার পরে একটা মানুষ সাথে সাথেই সে মৃত্যুর কোলে ঢুলিয়ে পড়ে, এরকম অস্ত্র ব্যবহার করা যাবে না। তারপর আচরণগত দিকগুলো আছে, কারণ দুইটা প্রতিবেশী দেশ, আমরা পাশাপাশি, তাই না? এই বিষয়গুলো এর আগেও আলোচনা হয়েছে, বারবার আলোচনা হয়েছে, কিন্তু আমাদের পক্ষ থেকে বারবারই আমরা অভিযোগ করছি ভারত এগুলো মানছে না, ভারতের যে সীমান্ত রক্ষী বাহিনীরা সেগুলি মানছে না। পত্রপত্রিকা আসছে, তাই না? আমরা দেখেছি যে ওই ফেলানির লাশ তারে ঝুলে আছে, এবং শুধু দেশ না, আন্তর্জাতিকভাবেও কিন্তু ভারতের যে উজ্জ্বল মুখ কিন্তু সেখানে কালিমালিপ্ত হয়েছে। কেন এগুলো হবে কেন? হওয়া উচিত না। একটা মানুষ মেরে ফেললে কী হলো, কিন্তু একটা মানুষ মেরে ফেলার পরে যে প্রতিক্রিয়া হয় একটি দেশের ভিতরে, সেই দেশের মানুষগুলো তখন অন্য দেশের মানুষের প্রতি, অন্য দেশের রাষ্ট্রের প্রতি তখন তাদের শ্রদ্ধাবোধ, ভক্তি, ভালোবাসা, এই জিনিসটা কমে যায়। তাই আমরা চেষ্টা করব যে দুই দেশের ভাবমূর্তি যাতে উজ্জ্বল হয়। তারপরে বলছে সীমান্ত নদীর তীর সংরক্ষণ ও সীমান্ত নদীর পানির ন্যায্য হিস্যা আদায়। অর্থাৎ এই যে আমাদের উভয় দেশের মধ্যে কিছু নদী আছে, কমন নদী আছে, চলাচল করে, সেই নদীর কে রক্ষণাবেক্ষণ, কারণ নদী যাতে সবাই ব্যবহার করতে পারে এবং স্বাভাবিক প্রবাহটা যাতে হতে পারে, এই বিষয়গুলো নিয়েও মানে আলোচনা হবে। আর বিভিন্ন যে আপনার উন্নয়ন কর্মকাণ্ড 150 গজের মধ্যে, এগুলো যাতে একটু সাবধানের সাথে হয়, আইন মেনে হয় আন্তর্জাতিক, সেগুলির বিষয়। তা আমরা চাইব যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যতটুকু সীমানা আছে, সীমানা ঘিরে যাতে কোনো রকম সহিংস ঘটনা না ঘটে, দুটি দেশ বন্ধুপ্রতিম দেশ হিসাবে যেন আমরা থাকতে পারি, আর সীমান্তে যেন কোনোভাবে ভারী আগ্নেয়াস্ত্র কিংবা যে অস্ত্র ব্যবহার করার পর মানুষের জীবনহানি হতে পারে, সেগুলো যাতে ব্যবহার না করা হয়। তাদেরকে সতর্ক করা যেতে পারে, ভুল করলে তাদের ধরে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হতে পারে। আরও মেজর কোনো কিছু হলে তাদের যার যার দেশের আইন অনুপাতে তাকে আইনের কাছে সোপর্দ করতে পারে। তারপরে রাষ্ট্র রাষ্ট্র মিলে সেই সমস্যার সমাধান করবে। তা আমরা চাই দুটি দেশের সীমান্ত সুরক্ষিত থাকুক, দুটি দেশের সীমান্তের মধ্যে সাম্প্রতিক মানে সম্প্রীতি বজায় থাকুক, এই জিনিসটি আমরা চাই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।